সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য একটা দারুণ আপডেট নিয়ে। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলের সফটওয়্যার আপডেট করবেন, আর এই সফটওয়্যার আপডেট না করলে আপনাদের মোবাইলে কি কি সমস্যা হতে পারে সেটাও আমি আজ আপনাদের জানাবো। তাই ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ যদি আপনার ফোনে বারবার সফটওয়্যার আপডেট না আসে তো আপনার ফোন কিন্তু আগের থেকে অনেক স্লো হয়ে যাবে। তাই কিভাবে আপডেট করবেন আমি আজ এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে নিজের নিজের ফোনের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিং আছে, সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখুন প্রথমে যদি আপনার শো করে সিস্টেম আপডেট, তো আপনারা প্রথমে ক্লিক করে নেবেন, না হলে আপনারা ব্যাক করবেন। যদি আপনাদের প্রথমে যদি হোম পেজে না আসে তাহলে আপনারা নিচে চলে যাবেন, একদম একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সিস্টেম আপডেট। এখানে যদি কোনো নোটিফিকেশান আসে, দেখুন এখানে কিন্তু একটা নোটিফিকেশান এসছে, এটা যদি আপনার আসে আপডেট অ্যাভেলেবেল ওয়ান যদি আসে তো আপনারা কিন্তু আপডেট করে নেবেন, আর যদি টু আসে তাহলে কিন্তু আপনাদের দুবার আপডেট করতে হবে। তার জন্য কিন্তু আপনারা সবসময় আপডেট এলে কিন্তু অবশ্যই করে নেবেন। আপডেট না করলে কিন্তু আপনার ফোন কিন্তু আগের থেকে অনেক স্লো হয়ে যাবে, ফোন কিন্তু হ্যাংও করবে, ফোনের পারফরমেন্স স্লো হয়ে যাবে। তাই কীভাবে আপডেট করবেন আমি আজ আপনাদের জানাবো। তো সবার প্রথমে আপনাদেরকে সিস্টেম আপডেটে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনাদের যে ভার্সানটা থাকবে সেই ভার্সানটা এখানে কিন্তু শো হয়ে যাবে। এটা আমার কিন্তু ভিভো মোবাইল, তো আপনাদের কিন্তু ভিভো, রিয়েলমি যে কোনো মোবাইলেই কিন্তু আপনাদের হবে। তো তারপর কিন্তু আপনারা দেখুন এখানে কিন্তু আপডেটটা দেখে নেবেন। এখানে দেখুন অ্যান্ড্রয়েড ফিফটিন আছে, ফানটাচ ওএস ফিফটিন, এখানে কত এমবি আপডেট সেটাও কিন্তু শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন চারশো উনচল্লিশ এমবি আপডেট দিয়েছে। আর এই আপডেটটার জন্য কী কী চেঞ্জ হবে সেটা আমি আজ আপনাদের জানাবো। তো দেখুন এখানে কিন্তু এখানে কিন্তু আপনাদের সেটিংয়ে দিয়ে দেবে যে আপনাদের আপডেটটা করলে কী কী চেঞ্জ হবে। এখানে দেখুন system updated to the December দু হাজার পঁচিশ Google security patch improve system security. দু হাজার পঁচিশে যে সিকিউরিটি ছিল সেটা চেঞ্জ হয়ে যাবে, দু হাজার ছাব্বিশে নতুন আপডেট দিয়েছে, যেহেতু দু হাজার ছাব্বিশের গুগল সিকিউরিটি কাজ করবে। অ্যাক্সেসিবিলিটি, এটা কিন্তু এটার কাজ হচ্ছে আপনার মোবাইলে যে ফিউচারগুলো আছে, এখানে দেখুন এখানে লেখা আছে অপটিমাইজেশন অ্যাক্সেসিবিলিটি রিলেটেড ফিউচার, এখানে কিন্তু আপনাদের আগে যে ফিউচার ছিল সেগুলোকে চেঞ্জ করবে। এবং এখানে দেখুন লেখা আছে improve the basic user experience, মানে আগের থেকে আরও এক্সপিরিয়েন্স বেড়ে যাবে। এখানে বলতে চাইছে থার্ড পার্টি অ্যাপ যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদেরকে আগে থেকে সিগন্যাল দিয়ে দেবে। সো দেখতে পাচ্ছেন এই আপডেটগুলো কিন্তু দিয়েছে, তাই এই আপডেটগুলো অবশ্যই করা দরকার, কারণ দু হাজার পঁচিশে যা হয়েছে সেগুলোকে ভুলে যাও, এবার দু হাজার ছাব্বিশে নতুন করে আপডেট করুন মোবাইল। কীভাবে আপডেট করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন ডাউনলোড অ্যান্ড ইনস্টল, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখুন পেন্ডিং লেখা উঠে যাবে। পেন্ডিং লেখা ওঠার মানে আপনাদের নেটওয়ার্ক চাইছে, কি নেটওয়ার্ক আপনি দেবেন, ওয়াইফাই নাকি আপনার মোবাইল ডাটা। সেটার জন্য আপনাদেরকে এখানে দেখুন মোবাইল ডাটা দিতে চাইলে ডাউনলোড নাও করে নেবেন, ওয়াইফাই থাকলে কিন্তু আপনাদের ওয়াইফাই উঠে যাবে। সো যেহেতু আমি কিন্তু মোবাইল ডাটা নিয়ে ইউজ করব, তো এখানে দেখুন this download use চারশো উনচল্লিশ এমবি ডাটা এখানে দিয়ে দিয়েছে, ডাউনলোড নাও। এবারে আমরা ডাউনলোড নাওয়ে ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে দেখুন আমরা ডাউনলোড স্পিড এখানে দেখাচ্ছে।
আপনাদের যদি ডাউনলোড স্পিড যদি স্লো হয়ে থাকে, নেটওয়ার্ক স্পিড যদি স্লো থাকে, নেটওয়ার্ক স্পিড স্লো থাকার কারণ কিন্তু আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখে নেবেন। ভিডিওটি দেখার পর যদি আপনারা ঠিকঠাকভাবে যদি সেটিংগুলো করেন তাহলে কিন্তু আপনার আগের থেকে নেটওয়ার্ক কিন্তু অনেকটা সুপার ফাস্ট হয়ে যাবে। সো ভিডিওটা অবশ্যই দেখে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করে নেবেন সেটিংগুলো। সো দেখুন এবার কিন্তু আমার মোবাইলটা আপডেট হবে। দেখুন ভেরিফাই আপডেট প্যাকেজ, এখানে কিন্তু মোবাইলটা কিন্তু আগের থেকে অনেকটা ফাস্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু মোবাইলটা নিজেই কিন্তু রিস্টার্ট হবে, এখানে কিন্তু আপনাদেরকে হাত দেওয়া চলবে না। সো আপডেট হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোনটা রিস্টার্ট হচ্ছে। এখানে আপনাদের বলে দিচ্ছে ইনস্টলিং আপগ্রেড প্যাকেজ, এখানে কিন্তু আপনাদের বলতে চাইছে do not touch the device button, এখানে কিন্তু আপনাদেরকে কোনো বাটনে টাচ করতে বারণ করছে। এখানে কিন্তু দেখুন বলতে চাইছে optimize is required, wait the until device restart. এখানে কিন্তু আপনার মোবাইলটা রিস্টার্ট হচ্ছে, আপনাদেরকে একটু ওয়েট করে নিতে বলছে। আপনার মোবাইল phone আপডেট করবেন তখন কিন্তু ব্যাটারির চার্জ পার্সেন্টেজ মিনিমাম থার্টি পার্সেন্টের উপরে রাখতে হবে। থার্টি পার্সেন্টের উপরে না রাখলে কিন্তু আপনার মোবাইলের সমস্যা হতে পারে। অবশ্যই কিন্তু আপনারা মোবাইলে চার্জ রাখবেন, চার্জ দিয়ে কিন্তু তারপর মোবাইল আপডেট করবেন। সো দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু আমার রিস্টার্ট হয়ে গেল। এবারে আমরা মোবাইলটাকে ওপেন করব। যেহেতু আমি লক দিয়ে ওপেন করব প্রথমে। ওপেন করার পর আপনাদেরকে সবথেকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ব্যাটারি অপটিমাইজেশন। ব্যাটারি অপটিমাইজেশন না করলে কিন্তু আপনার ব্যাটারিতে কিন্তু চার্জ খুব শিগগিরই শেষ হয়ে যাবে। তারপর আমরা অপটিমাইজেশন করে নেবো ব্যাটারিটা। দেখুন এখানে কিন্তু লেখা আছে ডিপ অ্যাপ অপটিমাইজেশন রেকমেন্ডেড। এখানে দেখুন এটাতে ক্লিক করে নেব। ক্লিক করার পর এখানে চেকিং হবে, আপনার ব্যাটারি কিন্তু এখান থেকেই অপটিমাইজেশন হবে, যেটা আপনারা অনেকেই জানেন না। এটা আপনারা অবশ্যই করবেন। এটার জন্য আপনাদের অনেকক্ষণ টাইমও লাগতে পারে, বাট আমি ভিডিওতে আপনাদের জাস্ট দেখাবার জন্য এটা করলাম। সো তার জন্য এখানে দেখুন স্টার্ট অপটিমাইজেশন, এটা করে নেবেন। এটা করার পর এখানে দেখুন পার্সেন্টেজ উঠবে, এটা আপনাদের পুরোটাই হবে। তারপর কিন্তু আপনার ব্যাটারি অপটিমাইজেশন ঠিকঠাক হবে। অপটিমাইজিং তিনশো ছাপান্ন দিয়েছে, এটা কিন্তু আপনার সবগুলো ঠিকঠাক অপটিমাইজেশন হবে, তারপর ফোনের ব্যাটারি ঠিকঠাক কাজ করবে। সো এটার জন্য আপনাদেরকে ব্যাটারি কিন্তু অপটিমাইজেশন করা অবশ্যই দরকার। যেহেতু আমি আপনাদেরকে এইভাবেই দেখাচ্ছি, সো এইভাবেই আপনারা করবেন। ব্যাটারিতে অনেক সময় অনেক চাপ পড়ে, অনেক অনেক অ্যাপ যখন আপনারা ব্যবহার করেন তখন কিন্তু ব্যাটারিতে অনেক লোড পড়ে, তখন কিন্তু আপনার ব্যাটারি কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যায়। সো এটা আপনারা অবশ্যই করবেন, এটা করা অবশ্যই জরুরি। এটা আপনারা মিনিমাইজ করে এখানে কেটে দেবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। এখানে দেখুন অপটিমাইজেশন এখানে হবে। এখানে দেখুন যেহেতু আমার অপটিমাইজেশন চলছে, এটা আপনারা এখান থেকে সরাবেন না, এটা অপটিমাইজ হবে, তারপর কিন্তু আপনারা এখান থেকে সরাবেন। তারপর দেখবেন আপনার ব্যাটারি কিন্তু আগের থেকে অনেকটা ফাস্ট হয়ে যাবে। আর আপডেট কিন্তু অবশ্যই করবেন যেভাবে আমি আপনাদের দেখালাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের আপডেট এসছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টে জানান। তো চলে আসবো আপনাদের জন্য পরে ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।